হরি ওম তৎসৎ। প্রণমামি গুরু ভোলানন্দ শিবম। প্রিয় দর্শক বন্ধুগণ, অমৃতধারা চ্যানেলে আপনাদের সবাইকেই স্বাগতম। তীর্থভূমি তথা মোক্ষভূমি ভারতবর্ষের সাধু মহাত্মাদের জীবনী, তাদের প্রবচন বাণী, বিভিন্ন মঠ মিশনে অনুষ্ঠিত ধর্মানুষ্ঠান, দেবদেবীদের পূজা পদ্ধতি তথা আধ্যাত্ম জগতে উত্তরণের জন্য বিভিন্ন শাস্ত্রীয় ক্রিয়াকলাপ উপস্থাপনা করাই আমাদের চ্যানেলের মুখ্য উদ্দেশ্য। সংসারাশ্রমে সফল হওয়ার চাবিকাঠির এটি দ্বিতীয় ভিডিও। প্রথম ভিডিও থেকে আপনারা জানতে পারবেন বৈদিক শাস্ত্র অনুযায়ী কোন নীতিটি পালন করলে আপনি সংসারে একজন সফল ব্যক্তি হিসাবে পরিগণিত হতে পারবেন, অর্থাৎ চতুর্বর্গ ধর্ম, অর্থ, কাম, মোক্ষ, এই চতুর্বর্গের ফল আপনি লাভ করতে পারবেন যদি বৈদিক রীতি মেনে আপনি এই নিয়মটি পালন করেন। প্রথম নিয়মটি দেখার জন্য লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম, সেখান থেকে দেখে নেবেন। আজকের এই ভিডিওতে আমরা জানব বৈদিক শাস্ত্রের দ্বিতীয় এবং তৃতীয় নিয়মটি কি, অর্থাৎ এই তিনটি নিয়ম যদি আপনারা পালন করেন তাহলে অবশ্যই আপনারা জীবনে সফল ব্যক্তি হিসাবে দাঁড়াতে পারবেন। দ্বিতীয় নিয়মটি হলো পিলার, অর্থাৎ বাড়ি তৈরি করার জন্য যেমন ভিতের প্রয়োজন, ঠিক তেমনিভাবেই সেই ভিতের উপর মজবুত শক্তপোক্ত চারটি পিলার দরকার। যে পিলার যত শক্তপোক্ত হবে সেই বাড়িও ততটাই মজবুত হবে এবং সমস্ত বাধা বিঘ্ন প্রাকৃতিক দুর্যোগ কাটিয়ে দাঁড়িয়ে থাকতে পারবে। বৈদিক শাস্ত্র অনুযায়ী আপনার জীবনেও এই চারটি পিলার আপনি তৈরি করুন। এই চারটি পিলার হলো পিতৃদেব ভব, মাতৃদেব ভব, আচার্য দেব ভব এবং অতিথি দেব ভব। এই প্রত্যেকটি পিলার আমরা বিস্তারিতভাবে আলোচনা করছি। পিতৃদেব ভব অর্থাৎ পিতৃতুল্য ব্যক্তি যেমন বাবা, কাকা, জ্যাঠা, বড় দাদা এবং মামা, এদেরকে শ্রদ্ধা করা, এদের মেনে চলা এবং এদের সদুপদেশ গ্রহণ করা। মাতৃদেব ভব অর্থাৎ মা, জেঠিমা, কাকিমা, বড় দিদি এবং মামিমা, এদেরকে সম্মান করা, শ্রদ্ধা করা, ভালোবাসা এবং সদুপদেশ শ্রবণ করা। আচার্য দেব ভব, আচার্য বা গুরুদেব, এদেরকে শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা এবং এদের বাক্য বা নির্দেশ নির্বিচারে পালন করাই হলো আপনার জীবনের মূল উদ্দেশ্য।
চতুর্থত, অতিথি দেব ভব। আত্মীয় স্বজন তথা অতিথিদের সামর্থ্য অনুযায়ী সৎকার করবেন। আমরা যদিও আত্মীয় কুটুম্বকে অতিথি বলে থাকি, তবে শাস্ত্রে অতিথি বলতে কতগুলি লক্ষণকে চিহ্নিত করা হয়েছে। তার মধ্যে অন্যতম হল অজ্ঞাত কুলশীল ব্যক্তি। কোনো অজ্ঞাত কুলশীল ব্যক্তি যদি আপনার দ্বারে এসে উপস্থিত হয়, তার পূর্ণ সৎকার করা আপনার শাস্ত্র নিহিত কর্তব্য। তাই রামপ্রসাদ বলছেন, ঘরেতে অতিথি এলে যেন না হয় মা মুখ লোকাতে। আপনার জীবনে এই চারটি পিলারকে গুরুত্ব দিয়ে নির্মাণ করুন, এদেরকে সম্মান করুন, মেনে চলুন, তাহলে আপনার জীবন সুন্দরভাবে গড়ে উঠবে। তৃতীয় তথা শেষ নিয়ম হলো ছাদ। ছাদ যদি ঠিকঠাক হয় তাহলে আপনি নিশ্চিন্তে নিরুপদ্রবে বাড়িতে বাস করতে পারবেন। রোদ, জল, ঝড় থেকে রক্ষা পাবেন। যা কিছু প্রাকৃতিক বিপর্যয় আসবে ছাদ মাথা পেতে নেবে, আপনার উপর আঁচড় কাটতে দেবে না এই ছাদ। শাস্ত্রীয় নিয়ম অনুযায়ী আপনার বাড়ির ছাদ তৈরি করুন সত্য দিয়ে। বেদান্তও তাই বলছে, সত্যমেব জয়তে। জীবনে সত্যকে আঁকড়ে ধরে থাকুন, সর্বৈব আপনি সতের পথে, সত্যের পথে চলুন, তাহলে সংসারের কোনো মল আপনাকে স্পর্শ করতে পারবে না, আপনার জীবনকে কলুষিত করতে পারবে না। আমার গুরুজি পূজ্যপাদ বেদান্তাচার্য স্বামী সর্বেশানন্দ গিরি মহারাজজি বলেন যে উপরিউক্ত নিয়মগুলি মেনে যদি কোনো ব্যক্তি তার জীবনতরীকে সাজাতে পারে, তাহলে সংসার বৈতরণী সে অবলীলাক্রমে পার হতে পারবে। তার শুদ্ধ আধার হয়ে উঠবে ভগবত জ্ঞান লাভের উপযুক্ত ক্ষেত্র। জীবনের কোনো চাহিদাই তখন তার আর অপূর্ণ থাকবে না। ভগবানের কৃপাশিস ধারণ করে আত্মকাম হয়ে মনুষ্য জীবনের আসল উদ্দেশ্য চরিতার্থ করে পাড়ি দিতে পারবে অমৃতলোকের অমর আলোকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি শেয়ার করুন যাতে সবাই এটি পালন করতে সচেষ্ট হয় সফলভাবে এবং সফলভাবে তারা যেন জীবনযাপন করতে পারেন। ঈশ্বর আপনাদের কল্যাণ করুক। হরি ওম তৎসৎ।